আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি মহান রব্বিল আলামিন আল্লাহ পাকের শাহী দরবারে, যিনি আমাদেরকে কুরআনের হিদায়াতি কিছু কথা বলার মতো সৌভাগ্য দান করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করে নিই। সবাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বিল আলামিন আমাদের জন্য এই কোরআন নাজিল করেছেন। এই কোরআনটা কেন এসেছে, কি জন্য এসেছে, এই কোরআন আমাদের জন্য আসলে কেমন পুস্তিকা, এই সম্পর্কে আমি কিছু আলোচনা করব। আল্লাহ পাক যেন আমাকে তৌফিক দান করেন, সবাই বলে আমিন। এই কোরআন হচ্ছে এমন একটি পুস্তিকা যার ভিতর কোনো প্রকার সন্দেহ নাই। আল্লাহ পাক রব্বিল আলামিন সূরা বাকারার প্রথমেই ঘোষণা করে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। ইহা এমন একটি কিতাব যার ভিতর কোনো প্রকার সন্দেহ নাই, মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। তার মানে যদি সঠিক পথ পেতে হয়, সরল পথ পেতে হয়, তাহলে এই কোরআন পড়তে হবে আর এই কোরআনের আলোকে জীবন গড়তে হবে। এর বিকল্প আর কোনো রাস্তা নাই। এই কারণেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায়ী ভাষণে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ ভাষণটি ছিল, যে কথাটি ছিল, সেই কথাটি হচ্ছে যে আমি চলে যাচ্ছি, আর কোন নবী রাসূল কেউ আসবে না, কিন্তু রেখে যাচ্ছি দুইটা জিনিস, একটা হচ্ছে আল কোরআন আর আমার সুন্নাহ বা আমার আদর্শ। এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরে রাখতে পারো তাহলে তোমরা পথ ভ্রষ্ট হবে না। আজ এই কোরআনকে আঁকড়ে না ধরার কারণে, এই কোরআন না বোঝার কারণে, এই কোরআন অনুযায়ী আমাদের জীবন না চালানোর কারণে আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্র কোরআনের আলোকে অর্থাৎ কোরআনের আইন অনুযায়ী না চালার কারণে আজ আমরা বিভিন্ন প্রকার নির্যাতিত হচ্ছি, লাঞ্ছিত হচ্ছি, বিভিন্ন প্রকার অপমানিত হচ্ছি। তার একটি মাত্র কারণ, আমরা এই কোরআনকে ছেড়ে দিয়েছি। কোরআনের যে জীবন ব্যবস্থা, যে কোরআন একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এটাকে ছেড়ে দিয়ে আমরা মানুষের মন গড়া জীবন ব্যবস্থা অনুসরণ করার কারণে আজ আমাদের এত দুর্গতি। এই কোরআন এসেছে একমাত্র মানুষকে সত্য, সঠিক, সরল পথ দেখানোর জন্য। এই কোরআনটা হচ্ছে আল্লাহর ওহির জ্ঞান। আল্লাহ পাক রব্বুল আলামিন ওহির মাধ্যমে এই কোরআন নাজিল করেছেন। এটা মানুষের কোনো বানোয়াটি কোনো রচনা নয়, এটা কোনো কবিরও উক্তি নয়, এটা স্বয়ং রব্বুল আলামিন হইতে অবতীর্ণ হয়েছে। এই কারণে এই কোরআনের জ্ঞান যার বেশি সে তত বড় জ্ঞানী। সবচেয়ে যে কোরআনের জ্ঞান যার বেশি সে হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী, কারণ এটা হচ্ছে ওহির জ্ঞান। এই কোরআন অনেকেই শুনতে চায় না, আর এই কারা শুনতে চায় না এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে হামিম সিজদা ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। কাফেররা বলে, তোমরা কোরআন শ্রবণ করিও না, কোরআন পাঠে হট্টগোল বাঁধাও, যাতে তোমরা জয়যুক্ত হতে পারো। এরকম কাফের মুশরিক মুনাফিক আমাদের আছে কি নাই? কারণ যেখানে কোরআনের কথা হয় সেখানে চল্লিশ ধারা জারি করে, সেখানে কোরআন শোনার বিপক্ষে অবস্থান নাই। এরা হচ্ছে টাটকা কাফের। এটা আমার কথা নয়, এটা কোরআনের কথা। যারাই কোরআনে মাহফিলে কোরআনের আলোচনায় বাধা দিবে, কোরআন শুনতে চাবে না, হট্টগোল বাঁধাবে, তারাই কাফের। এটা আমার কথা নয়, এটা কোরআনের কথা। এইবার কোরআন কারা শুনবে? এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আরাফের দুইশো চার নম্বর আয়াতে সুন্দরভাবে বলে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যেখানে কোরআনের কথা আলোচনা হয় সেখানে চুপ থাকো, মনোযোগের সহিত শোনো, যাতে তোমাদের প্রতি আল্লাহর করুণা ও রহমত বর্ষিত হয়। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আল্লাহ পাক কত সুন্দর করে বলে দিলেন, যেখানে কোরআনের কথা আলোচনা হয়, আল্লাহ আল্লাহ রাসূলের আলোচনা হয়, সেখানে তোমরা চুপ থাকো এবং এবং মনোযোগের সহিত শোনো, যাতে তোমাদের প্রতি আল্লাহর করুণা ও রহমত বর্ষিত হয়। তার মানে আমরা এটাই বুঝতে পারলাম, যেখানে কোরআন হাদিসের কথা আলোচনা হয় সেখানে আল্লাহর করুণা রহমত বর্ষিত হতে থাকে। সুবহানাল্লাহ। এই জন্যই আমাদেরকে বেশি বেশি কোরআন শুনতে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন পড়তে হবে।
আর এই কোরআন যত পড়ব, যত শুনব, কোরআনের অর্থ যত বুঝব, তত আমার ইমানি চার্জ হবে, আমার ইমান উত্তর উত্তর বৃদ্ধি হবে। আর যদি এই কোরআন না শুনি, এই কোরআন না পড়ি আর না বুঝি, তাহলে আস্তে আস্তে আমার ইমান নষ্ট হয়ে যাবে। কারণ কাশি যেভাবে এক জায়গায় ফেলে রাখলে তা জং ধরে নষ্ট হয়ে যায়, আর মুমিনরা যদি কোরআন না পড়ে, কোরআনের কথা আলোচনা না করে, কোরআনের কথা না শুনে, আর কোরআন না বোঝে, কোরআন অনুযায়ী সে জীবন গড়ার চেষ্টা না করে, তাহলে সে ওইভাবে কাশি যেভাবে জং ধরে নষ্ট হয়ে যায়, তার ইমানও তদ্রূপ নষ্ট হয়ে যাবে। অতএব আমার ভাইয়েরা, আসুন, কোরআন এমন একটি পুস্তিকা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক যেভাবে পৃথিবীতে রহমত স্বরূপ প্রেরণ করেছিলেন, ঠিক তদ্রূপ আল্লাহ পাক রব্বিল আলামিন এই কোরআনকেও আমাদের জন্য বিরাট এক নিয়ামত রহমত স্বরূপ প্রেরণ করেছেন। কিন্তু পরিতাপের বিষয়, এই কোরআন আমরা বুঝি না, বুঝার চেষ্টাও করি না। কোরআন অনুযায়ী আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন চালানোর চেষ্টাও করি না। অতএব কোরআন বুঝতে হবে এবং নিজের ব্যক্তিগত জীবন এবং পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন সব চলবে আল্লাহর কোরআনের আইন অনুযায়ী, কোরআনের বিধান অনুযায়ী। তবেই শান্তি আসবে, তবেই ক্লান্তি দূর হবে, তবেই মানুষ সুখ ও শান্তির ঠিকানা খুঁজে পাবে। আর যদি আল্লাহর কোরআনের বিধানের বিভাগ বিপক্ষে আইন গড়ো, আইন করো, তাহলে কশিন কালেও শান্তি পাবে না। কারণ এটা আল্লাহর বিধানের ছাড়া এই পৃথিবীতে শান্তি পাওয়া কশিন কালেও সম্ভব নয়। ইতিপূর্বেও পায়নি, এখনও পাবে না, ভবিষ্যতেও পাবে না। এখনও পাচ্ছে না, ভবিষ্যতেও পাবে না। তা আসীন ভাইয়েরা, মুসলমান যদি দাবি করি, অবশ্যই অবশ্যই আমাদেরকে কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে, ঠিক কোরআন অনুযায়ী আমাদের জীবন চালানোর চেষ্টা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে কোরআনের বিধান অনুযায়ী আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্র এবং ব্যক্তিগত জীবনও চালানোর সৌভাগ্য দান করেন। সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।